আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে খুবই নতুন একটি টপিক শেখাবো, সেটা হচ্ছে সারমর্ম লিখন। আসো, সারমর্ম লিখন ব্যাপারটা কি সেটা বুঝাই। সারমর্ম লিখন হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের জন্য 5 নম্বরের বরাদ্দ থাকবে এরকম একটি প্রশ্ন। অর্থাৎ তোমাকে একটি কবিতার যে কোনো, মনে করো যে 10-20টা লাইন দেওয়া থাকতে পারে, অথবা 5-7টা লাইন দেওয়া থাকতে পারে, অথবা 2-3টা লাইন দেওয়া থাকতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, সেই লাইনগুলোর মনে করো যে পড়ে তুমি কি বুঝলা সেই বুঝটুকু তোমাকে লিখতে হবে নিজের ভাষায়, যেটাকে আমরা বলি কবিতার মূল ভাব, যেটা তোমরা ক্লাস 5-এ মূল ভাব আকারে শিখেছ, সেটাই এই ষষ্ঠ শ্রেণীতে এসে তোমাদের জন্য সারমর্ম হিসেবে ধরা দিবে। শিক্ষার্থীরা, যারা যারা Rana's Teaching Home প্রথমে এসেছো এবং যারা যারা প্রথম এসেই দেখতে পাচ্ছ যে এখানে আমরা বাংলা ক্লাস করাচ্ছি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের প্লেলিস্ট চেক করবে। শিক্ষার্থীরা, 68 পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের এই সারমর্ম কথাটি লেখা রয়েছে। সারমর্ম শব্দের অর্থ দেখো, এখানে সারমর্ম বিষয়ে বলা হয়েছে, প্রদত্ত পাঠের সংক্ষিপ্ত মর্ম তথা সার উল্লেখ করাকে সারমর্ম বলে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা কবিতার কিছু লাইন, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে, কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠে রে চাঁদ এমন হাসি হেসে, আখি মেলে তোমার আলোয় প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। মেবি এখানে তোমরা বুঝতে পেরেছো যে আসলে দেশপ্রেম নিয়ে খুব বলিষ্ঠ বাক্য এখানে উচ্চারণ করা হয়েছে। সো এইটাকেই তুমি এখন সুন্দর করে মনে রাখবা যে লিখবা, অর্থাৎ সারমর্ম লিখবা খুবই অল্প 3 থেকে 3.5 লাইনের মধ্যে, এবং এখানে যতটুকু লেখা আছে এতটুকুই লিখবা। তুমি প্রশ্নের ক্ষেত্রে এইটি তুলবা না, শুধু লিখবা। মনে করো 5 নং প্রশ্ন উত্তর, যদি 5 নংয়ে আসে 5 নং প্রশ্ন উত্তর লিখে তুমি লিখে দিবা সারমর্ম কথাটা লিখে তারপরে তুমি লিখে দিবা ধনরত্নে পূর্ণ না থাকলেও মাতৃভূমির প্রতিটি মানুষের কাছে প্রিয়। তো এটা হচ্ছে প্রথম আমরা বুঝতে পারলাম, কারণ এখানে বলছে যে আসলে কি সার্থক জনম আমার জন্মেছে এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন। তারপরে লিখবা স্বদেশের পূর্ণতা দেয় আর এর জন্য মানুষ শেষ আশ্রয়টুকু দেশের মাটিতে চায়। তারপর আরেকটু বাক্য তোমরা লিখে দিতে পারো, এবং প্রতিটি মানুষ তার নিজের দেশকে নিয়ে গর্ব করে এবং নিজের দেশের জন্মগ্রহণ করে নিজের জীবনকে সফল মনে করে, এতটুকু তোমরা লিখে দিবা। আশা করি এই 4টি বাক্য লিখলেই তোমাকে স্যাররা 4 অথবা 5 নম্বর দিয়ে দিবে। সো এটা ছিল আমাদের বইয়ের প্রথম 1 নাম্বার সারমর্ম। এরপর আমরা 2 নাম্বারটা দেখছি।
বলছে পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে? তোমরা সুখ কবিতা এটা বুঝতেই পারছো। আপনার কথা ভুলিয়ে যাও, পরের কারণে মরণেও সুখ, সুখ সুখ করিও কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মরে পরের তরে। বুঝাই যাচ্ছে যে এখানে আসলে ওই কি বলা হয়েছে, সারমর্মটা কি, ত্যাগের মাধ্যমে রয়েছে প্রকৃত সুখ। অন্যকে বাদ দিয়ে কেউ একা চলতে পারে না, সুখী হতে পারে না। সব মানুষেরই দায়িত্ব অন্যের আনন্দ বেদনা নিজের বলে গ্রহণ করা। এভাবেই সমাজের সকল মানুষ সুখী হতে পারে। এতটুকু খুব ভালোভাবে যদি তুমি পড়ে লিখে দাও, তোমাকে স্যাররা 4 বা 5 নম্বর দিয়ে দিবে। এরপর আমরা 3 নম্বরে চলে যাচ্ছি। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণা জ্বালা সবই আমরা সমান বুঝি, কচি কাঁচাগুলো ডাটো করে তুলি বাঁচিবার তরে সমান বুঝি। দোসর খুঁজি ও বাসরবাদিগ জলে ডুবি বাঁচি পাইলে ডাঙা, কালো আর ধলো বাহিরে কেবল ভিতরে সবাই সমান রাঙা। তো এখানে মূলত কি বোঝানো হয়েছে, জাতি ধর্ম গোত্র বর্ণের পার্থক্য থাকলেও এ সকল পরিচয়ের ঊর্ধ্বে, দেখো ঊর্ধ্বে হচ্ছে মানুষ জাতি। সব মানুষের অনুভূতি সমান, মানুষে মানুষের পার্থক্য করা তাই অন্যায়। সকলের অনুভূতিকে মূল্য দিতে একসঙ্গে জীবনযাপন করলেই পৃথিবী সুন্দর হয়। সো এটাই ছিল আমাদের 3 নম্বর যেই সারমর্মটি সেটি। তো আমাদের এই তিনটি সারমর্ম থেকে পরীক্ষায় আসবেই আসবে, এবং তিনটি সারমর্ম খুব ভালোভাবে মুখস্থ করে ফেললে তুমি পরীক্ষায় 5 নম্বর কমন পাচ্ছ 100% শিওর। সো যারা যারা Rana's Teaching Home প্রথম এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। প্রতিনিয়ত তোমাদের তথ্যগুলো এবং তোমাদের পড়াগুলো আমরা দিয়ে দিচ্ছি। এবং যারা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো তাদেরকে অবশ্যই অবশ্যই বলবো এই চ্যানেলটি কিন্তু ষষ্ঠ থেকে একদম 12 ক্লাসের জন্য, অর্থাৎ তুমি একবার সাবস্ক্রাইবের মাধ্যমে প্রতি বছর এই চ্যানেল থেকে হেল্প নিতে পারবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।